মুসলমান ভাইরা আমার, ইয়ে দোস্ত, বুখারী শরীফের ভেতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটা খুব মনোযোগ দিয়া শুনবেন বাবা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি মাল সদকা করেছেন। এই সদকার মালগুলি তিনি দেখতেছেন একজন চোর এসে চুরি করে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরের হাতটাকে পাকড়াও করে ধরে চোরকে ডাক দিয়ে বলতেছে, চোর, আল্লাহর শপথ করে বলতেছি, আমি বিশ্ব নবীর দরবারে তোমাকে বিচার করার জন্য নিয়ে যাব, তুমি সদকার সম্পদগুলি কেন চুরি করে নিয়ে বাড়িতে চলে যাচ্ছ? চোর এবার হযরতে আবু হুরায়রার পায়ে পড়ে গেছে, ডাক দিয়ে বলে, সাহাবী গো, ও সাহাবী, আপনি হয়তো জানেন না, আমার বাড়িতে সন্তান না খেয়ে আছে, আমার বিবি বাচ্চা না খেয়ে আছে, আমার বাড়িতে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছুই নাই, আমি আমি অত্যন্ত গরিব, এই কারণে বাধ্য হয়ে আমি সদকার টাকাগুলি চুরি করতেছি, আপনি আমাকে কোনো কিছু মনে করেন না, ছেড়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর যখন দরবারে চলে গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে নবী আমার ডাক দেখো, আবু হুরায়রা, আজকে যেই চোরকে তুমি পাকড়াও করেছিলা ওই চোরটা তোমার সামনে থেকে কি হলো, কোথায় চলে গেল, আমি তো বুঝলাম না। এইবার আবু হুরায়রা ডাক দে বলে, নবী গো, ওর বাড়িতে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, এই কারণে আমি চোরকে আমার কাছ থেকে ছেড়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, একটি কাজের জন্য চুরি করা জায়েজ আছে। কয়টি কাজের জন্য? জোরে বলেন। একটি কাজের জন্য চুরি করা জায়েজ আছে। গ্রামের সবার কাছে আপনি হাত কাটছেন, একটা মানুষ আপনার টাকা দেয় নাই, সম্পদ দেয় নাই, কোনো কিছু দেয় নাই, সমস্ত মানুষগুলি আপনাকে খাবার দেয় নাই, আপনাকে দেখাশোনা করে নাই, অথচ বিশ্ব নবী বলেন পাড়া প্রতিবেশীদের দায়িত্ব ছিল তুমি না খেয়ে আসো কোনা দেখার, পাড়া প্রতিবেশীদের দায়িত্ব ছিল তোমার সন্তানকে খাবার দেওয়া, পাড়া প্রতিবেশীদের দায়িত্ব ছিল তোমাকে খাবার দেওয়া। কিন্তু যখন কেউ তোমাকে দেখাশোনা করবে না, তখন তুমি বাধ্য হয়ে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে বাধ্য হয়ে চুরি করা। তখন জায়েজ আছে। জোরে বলেন কি আছে? জায়েজ আছে। আপনি যদি এখন ধরা পড়েন, মানুষেরা যদি আপনারে বলে তুমি কেন চুরি করতে এসেছ, তখন যদি আপনি অজুহাত পেশ করেন বাড়িতে কোনো খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই, গ্রামের সবার কাছে সাহায্য চাইছি, এলাকার মানুষের কাছে সাহায্য চাইছি, গ্রামের মানুষের কাছে সাহায্য চাইছি, কেউ আমাকে সাহায্য দেয় নাই, বাধ্য হয়ে আমি চুরি করতে এসেছি, তখন আল্লাহর নবী বলে ওই চোরকে মারধর না করে একবার তাকে ছেড়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ দোস্ত, বাংলার জমিনে একটা যদি ফল চুরি করা হয়, মাদ্রাসার একজন ছাত্র একটা আপেল চুরি করছে, সবার সামনে তাকে মারধর করিয়া গলার ভেতরে তাকে জুতার মালা পরিধান করে দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ কোটি কোটি টাকা দেশ থেকে চুরি করা হচ্ছে, কোটি কোটি টাকা দুর্নীতি করে চুরি করা হচ্ছে, এখনো পর্যন্ত তার কোনো বিচার সালিশ হয়? এ জোরে জোরে বলেন হয়। একটা সামান্য আইডি কার্ড করতে যান, একটা সামান্য সরকারি কাজ করতে যান, আপনার সুন্দরভাবে সরকারি কাজ কখনো হতে দিবে না। যখন তার পকেটটা গরম করবেন, দেখবেন দশটা মিনিটের মধ্যে আপনার কাজ কমপ্লিট, ঠিক কি না? একটা আইডি কার্ড করতে গেলে কত পেরেশানির ভেতরে পড়তে হয় আমি বুঝতেছি। আইডি কার্ড করতে গেছি, অমুক ভুল তুমুক ভুল, আবার ফেরত যাও, ফেরত আসলাম, পরে আবার গেলাম, উমুক ডেট দিল উমুক ডেটের ভেতরে গেলাম, আবার এইটা ভুল ফেরত যাও, আবার উমুক ডেট দিল উমুক ডেটের ভেতরে গেলাম, মিথ্যা মিথ্যে আবার একটা ভুল ধরি আমাকে ফেরত দিল। আমার শ্বশুর বাড়িতে আসিয়া যখন আমার শাশুড়ি পকেটটা গরম করে দিছে, দশ মিনিটের মধ্যে আমার আইডি কার্ড বাহির। কয় মিনিটের মধ্যে বাহির হয়েছে? দশ মিনিট। আর আমি কয়শো বার ঘুরছি? এক মাসের বেশি থেকে ঘুরতেছি, বার হয় না। সামান্য একটা কার্ডেও আপনাকে টাকা খাইতে হবে, তাছাড়া আপনি কখনো মানুষকে শান্তিতে থাকতে দিবেন না। কতটা মানুষ বাংলাদেশের ভেতরে, ওই যে সিলেটে দেখতেছেন না, সিলেটে সুন্দর সুন্দর পাথরগুলো, যেগুলো সিলে যেগুলোর কারণে সিলেটকে সুন্দরের ওই যে কি বলে, মানে অন্য অন্য দেশে সুন্দর জায়গাগুলো আছে না, ওই জায়গার ভিতরে ওই জায়গাগুলোকে আমাদের বাংলাদেশের ভেতরে সিলেটকে উপমা দেওয়া হতো যে ওই জায়গাগুলোর মতো সিলেটটা একটা সুন্দর জায়গা। সেই জায়গা থেকে পাথর চুরি করতে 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 পুরা নদী ফাঁকা, একটা পাথরের টুকরাও আর নাই। কেন পাথরও চুরি করে খাওয়া লাগবে? তো এই হয়ে গেছে আমাদের বাংলাদেশ। আর রসুলের যুগে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ মা তাআইদিয়াহুমা, আল্লাহর নবী ডাক দিয়ে বলে দশ দেরহাম পরিমাণ যদি কোনো ব্যক্তি কোনো জিনিস চুরি করে, কোনো চিন্তা চেতনা করা চলবে না, তার স্ত্রীর দিকে তাকানো চলবে না, তার সন্তানের দিকে তাকানো চলবে না, তার সংসারের দিকে তাকানো চলবে না, সঙ্গে সঙ্গে তার হাতকে একবারে কেটে আলাদা করে দাও। জোরে বলেন কি দাও? হাতকে কেটে আলাদা করে দাও, কোনো চিন্তা চেতনা করা চলবে না। এই আইনটা যদি বাংলার জমিনে আজ পর্যন্ত থাকতো, তাহলে মানুষেরা একটা সামান্য মোবাইলে হাত দিতে সত্তর বার চিন্তা করতো। জোরে বলেন ঠিক কিনা? এ দোস্ত, অন্যান্য দেশের ভেতরে আপনি মোবাইলকে একটা পার্কের ভেতরে রেখে রাখিয়া চলে যাবেন, দশ দিন পর্যন্ত মোবাইল পড়ে থাকবে, কখনো কোনো ডাকাত বা চোর এসে মোবাইলে হাত দিবে। আর বাংলাদেশের ভেতরে মোবাইল ছুঁয়ে খালি দোকানের জিনিস নিয়ে তাকায় দেখি মোবাইল নাই, আছে না নাই? সাইকেল থুয়ে আমি আগে সাইকেল চালাতাম, সাইকেলটা থুয়ে সামান্য পরিমাণ সামনের দোকানে গেছি, আসে দেখি আমার বাজার থেকে আমার সাইকেলই নাই।
এইটা হলো বাংলাদেশের নমুনা। আর অন্য অন্য দেশের ভেতরে দেখা যায় আপনার স্বর্ণও যদি রাস্তায় পড়ে থাকে, ভুলেও কেউ কখনো ওই স্বর্ণ নিবে না, পড়ে থাকতে থাকতে ওখানে নষ্ট হয়ে যাচ্ছে, কেউ নিচ্ছে না। মোবাইল একজন ভুল করে রাখে গেছে, পরের দিন দশ দিন বা পনেরো দিন পর আসে দেখতেছে তার মোবাইল ওখানেই পড়ে আছে, কেউ কখনো তার মোবাইলে হাতও দেয়। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে আবু হুরায়রা যে কাহিনীটা বলতেছিলাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চোরকে ছেড়ে দিলেন। বিশ্বনবী বললেন, তুমি চোরকে ছেড়ে দিয়েছো, ঠিক আছে, চোর তোমার কাছ থেকে মুক্তি পেয়ে চলে গিয়েছে, কিন্তু আমি নবী তোমাকে বলে দিলাম, তুমি যেই চোরটাকে মুক্তি দিয়েছো এই চোর তোমাকে মিথ্যা কথা বলেছে, তার বাড়িতে অভাব নাই, তার বাড়িতে অনটন নাই, সে তোমাকে মিথ্যা বলিয়া তোমার কাছ থেকে মুক্তি নেওয়ার জন্য তোমাকে অজুহাত পেশ করেছে। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী ডাকতে বললেন, হে আবু হুরায়রা, তুমি শুনে রাখো, আজকে তুমি যেই চোরটাকে ছেড়ে দিয়েছো, ভালো করে তুমি মনে রাখো, আগামীকাল চোর আবার চুরি করার জন্য সেই জায়গাতেই আসবে। এইবার আবু হুরায়রা আবার সেই জায়গার ভেতরে চলে গেলেন। সেই জায়গাতে যাইয়া যেই জায়গা থেকে চুরি করা হয়েছে তার পিছন দিকে আবু হুরায়রা চুপি চুপি বসিয়া তিনি দেখতেছিলেন আবার চোরটা এখানে আসে কিনা। হঠাৎ করে আবু হুরায়রা দেখে দেখতেছে আবার সেই চোরটা সেখানে এসে আবার চুরি করতেছে সদগার মাল। আবু হুরায়রা তার হাতটাকে আবার পাকড়াও করছে, হাত ধরিয়া চোরকে ডাক দে বলে, চোর, আজকে তুমি আমার হাত থেকে রেহাই পাবা না, আজকে তোমাকে আল্লাহর শপথ করে বলতেছি বিশ্ব নবীর কাছে তোমাকে নিয়ে যাব। এই বলে যখন হাতটা টেনে নিয়ে যাচ্ছিলেন, আবার চোরটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা আবার জড়ায়া ধরছে, ডাক দে বলে, সাহাবী গো, ও সাহাবী, আপনি আমাকে ছেড়ে দেন, আমার বাড়িতে অনেক অভাব অনটন, আমার খানা খাওয়ার জন্য কোনো টাকা পয়সা নাই, বাধ্য হয় আমি চুরি করার জন্য এসেছি, আপনি আমাকে ছেড়ে দেন। আবার আবু হুরায়রার অন্তরটা নরম ছিল, আবু হুরায়রা দ্বিতীয়বার আবার ছেড়ে দিয়েছে। এবার বিশ্বনবীর দরবারে যখন চলে গেছে, নবী আমার ডাক দে বলে, ডাক দে বলে, আবু হুরায়রা, তুমি যেই চোরটাকে ছেড়ে দিয়েছ, তুমি মনে রেখো ওই চোরটা আগামীকাল আবার আসবে। এইবার তৃতীয় দিন আবু হুরায়রা যায়, দেখতেছে আবার চোরটা চলে এসেছে, আবার হাতটা পাকড়াও করে বলতেছে, চোর, তুমি বারবার শপথ করে বারবার শপথটাকে ভঙ্গ করতেছ, আজকে তোমাকে ছেড়ে দেওয়া হবে না, আজকে তোমাকে বিশ্বনবীর কাছে নিয়ে যাওয়া হবে। এই বলে যখন হাতটা ধরে আবু হুরায়রাকে নিয়ে আসতেছিল, ওই চোর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দর করে ডাক দিয়ে বলতেছে, আবু হুরায়রা, তোমাকে আমি এমন একটা জিনিস শিক্ষা দেব যেই জিনিসটা তুমি পৃথিবীর বুকে কোথাও শোনো নাই, আর তার উপরে যদি তুমি আমল করতে পারো দুনিয়াতেও শান্তি, আখিরাতেও আমার আল্লাহ তোমাকে শান্তি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে জোরে বলেন জবান খুলে সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এ দোস্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আমাকে তাড়াতাড়ি বলো কি তুমি বলবা। চোর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা শোনো, এই কোরআনুল কারীমের ভেতরে আমার একটা আমার আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছে, এই আয়াতের উপর যদি তুমি আমল করতে পারো, এই আয়াতটা যদি যদি তোমার অন্তরের ভিতরে স্থাপন করতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতেও শান্তি দিবে, আখিরাতেও শান্তি দিবে। এবং প্রত্যেক দিন রাতের বেলা ঘুমানোর সময় যদি আয়াতটা তেলাওয়াত করো, তাহলে আমার আল্লাহ তাআলা সমস্ত শয়তান থেকে তোমাকে রক্ষা করবে। তারপরে এই শয়তান, এই চোর ডাকতে বলতেছে, আবু হুরায়রা শুনুন, সেই আয়াতটি হচ্ছে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল করেছে, তিন নম্বর পারার শেষের দিকে আমার আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের নাম হচ্ছে আয়াতাল কুরসি। জোরে বলেন কি কুরসি? আয়াতাল কুরসি। এই আয়াতাল কুরসি যদি আপনি রাতের বেলা পাঠ করে ঘুমান, সারা রাত্র আপনাকে কোনো শয়তান ধরতে পারবে না, আবল তাবল কোনো স্বপ্নের ভিতরে পড়বেন না, কোনো শয়তান এসে আপনাকে আক্রমণ করতে পারবে না। দেখবেন আপনি ঘুমায় গেছেন, কে জানি এসে আপনাকে ঠেসে ধরেছে, দুনিয়ার সব কিছু আপনি শুনতে পাচ্ছেন কিন্তু ওঠা আপনি পারতেছেন। এরকম হয় আপনাদের? এমন একটা জিনিস আপনাকে ঠাসে ধরছে, আপনি লড়তেছেন চড়তেছেন, আপনার স্ত্রী ঘরে আসতেছে, সন্তান ঘরে আসতেছে, সব কিছু বুঝতে পারছে পারতেছেন কিন্তু আপনি উঠতে পারতেছেন না। এরকম আপনাদের হয় না? এটাকে বলা হয় বোবাজিন। কি জিন? বোবাজিন এসে আপনাকে ঠাসে ধরে, আপনি এখন সব শুনতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন, কিন্তু উঠতে পারতেছেন না। এই যে সমস্ত কাজকর্ম, আবার বিভিন্ন স্বপ্নের ভিতরে পড়েন, আবল তাবল স্বপ্ন দেখে সকালে উঠে আতঙ্কে, হায় হায় আমার মনে হয় সত্যি এটা হবে, মনে হয় উমুক দরকারে দরগায় যায় একটু সদগা করা লাগবে, উমুক জায়গায় যায় এটা করা লাগবে, সেইটা করা লাগবে, অথচ শয়তান আপনাকে সেটা স্বপ্নে দেখাইছে। এরকম হয় না? তো এই বিভিন্ন স্বপ্ন থেকে আল্লাহ তাআলা রাতের বেলা হেফাজত করবে। আর যদি কেউ ফজরের নামাজের পরে যদি আয়াতাল কুরসি পাঠ করে, সারাদিন আপনি যদি রাস্তার ভেতরে যায়, যদি টাক এসে আপনাকে ধাক্কাও মারে, এমন সময় যদি হয়, তারপরে আল্লাহ তাআলা সেই ধাক্কা থেকে আপনাকে হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই আয়াতটার এত ফজিলত, এই আয়াতটা যখন চোর শিখাইয়া দিলেন যে আবু হুরায়রা তুমি এই আয়াতের উপর আমল করবা, আবু হুরায়রা চোরকে আবার ছেড়ে দিয়েছে। চোর এবার বাড়িতে চলে গেছে। নবীর দরবারে যখন আবু হুরায়রা চলে গেছে, নবী আমার ডাক দিয়ে বলে, আবু হুরায়রা আজকেও তুমি চোরকে ছেড়ে দিয়েছো? বলে হ্যাঁ হুজুর আজকেও ছেড়ে দিয়েছি। বলে কেন ছেড়ে দিয়েছো? তো চোর আমাকে একটা সুন্দর কথা শিখাইছে, এই শিখানোর জন্য তাকে আমি দয়া করে ছেড়ে দিয়েছি। কি শিখাইছে? তো কোরআনুল কারিমের ভিতরে একটা আয়াত আছে, এই আয়াতটা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দান করবে এবং সকাল সন্ধ্যা তাকে আল্লাহ তাআলা জিম্মা নিয়ে হেফাজত করবে।
তো বলে কি সেটা? এবার আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, নবী সেটা হচ্ছে কোরআনুল কারিমের ভিতরে আয়াতুল কুরসি। তো নবী ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, কাজ্জাব ঠিক বলেছে, তোমাকে সত্য কথা বলেছে, কিন্তু ওই কাজ্জাবটাকে তুমি কি জানো নি? আবু হুরায়রা বলতেছে, না হুজুর আমি তো জানি না। এবার রসুল ডাক দিয়ে বলতেছে, সে হচ্ছে স্বয়ং ইবলিশ শয়তান, নাউজুবিল্লাহ বলেন। সে কে? ইবলিশ শয়তান। রসুলের হাত থেকে বাঁচার জন্য যখন বলছে রসুলের কাছে তোমাকে বিচার করার জন্য নিয়ে যাব, চলো, তোমার আর আজকে থেকে ছাড়ার কোনো বুদ্ধি নাই। এখন শয়তান মনে মনে চিন্তা করতেছে, হায় হায় রসুলের দরবারে যদি যাই রসুল তো আমাকে চিনে ফেলবে, আমি ইবলিশ শয়তান, আর যদি আমাকে শাস্তি দেয় তাহলে তো আমি আর বাহির হতে পারবো না, শয়তানিও করতে পারবো না। তার চাইতে আমি নিজেই নিজেকে বান্ধে থোয়া, নিজেই নিজেকে কষ্ট দেওয়ার একটা জিনিস শিখায় দেয়। ওই যে বলছে না যে সকাল সন্ধ্যা পড়বা কোনো শয়তান তোমার কাছে আসতে পারবে না, তো তো নিজেই শয়তান, ওই নিজেই শয়তান না, ও নিজে শয়তান হয়ে ও নিজেই শিখাইছে কি যে আমরা শয়তানরা যেন তোমার কাছে যাইতে না পারি, তুমি আয়াতুল কুরসি পাঠ করো। তো এবার রসুল বলতেছে, সে নিজে নিজেকে মানকা সিপার ভেতরে পইরা তোমাকে নিজেই যেন ও শয়তান তোমার কাছে আসতে না পারে সেটাই তোমাকে শিখাইয়া দিয়ে গেছে। ঠেলাত করে বিলাই গাছে চড়ে, তো শয়তান ঠেলাত করে ওর নিজে নিজেকে মারার যে পদ্ধতি আছে এটা তোমাকে শিখাইয়া দিছে। তো এই ঘটনার দ্বারা বোঝা গেল আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান কখনো আসতে পারবে, এবং প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করলে আল্লাহ তাআলা বিনা হিসাবে।